রাকিব, এবার নতুন পানি নিয়ে একটা গান বলতে পারবা? হ্যাঁ,
হ্যাঁ বলবো।
তাহলে বলো শুনি।
হ্যালো দর্শক, এবার তো নতুন পানি আসলো, অনেক জায়গায় পানি মানুষকে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই পানি আসলে নিরাপদ, মানুষের জানের মধ্যে নিরাপদ নাই। তাহলে আপনাদের জন্য আমি একটি বন্যার গান করব। রাখো মাহার বন্যার পানি তাহালয় মোহনে তোমার, করবাহারি সব পহলাই গেছে ঢেউটিয়া তোমার। আইরে রাখো মাহার বন্যার পানি তাহালয় মোহনে তোমার। আইরে রাখো মার বন্যার পানি তাহালয় মোহনে তোমার। তোমার ঢেউয়ে দিবানিশি ফরান গহ কাপে আমার। আইরে রাখো মাহার বন্যার পানি তাহালয় মোহনে তোমার। আল্লাহ রাখে মাহারে বন্যার পানি তাহালয় মোহনে তোমার। কত মানুষ কান্দিতেছে হাত উঠাইয়া দরবারে আপনার, দিবানিশি কান্দে তারা বয়ে পহরান রেজার। আল্লাহ রাখো মাহারো বন্যার পানি তাহালয় মনে তোমার। দেখি।